একচল্লিশ নম্বর কাঞ্জি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটা হচ্ছে তো। আরেকটা হয় হি গা শি, হিগাশি মানে পূর্ব দিক, পূর্ব দিক। এটা যদি আমরা জোড়া কাঞ্জি করি, এটা দেওয়া হয় টোকিও, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তো। আর এটা হচ্ছে খিও এর কাঞ্জি, ঠিক আছে? তো আর খিও মানে টোকিও। বিয়াল্লিশ নম্বর কাঞ্জি, এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে নিশি মানে পশ্চিম, এটার মানে হচ্ছে পশ্চিম, নিশি। তেতাল্লিশ নম্বর কাঞ্জি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এটা হচ্ছে মিনা মি, মিনা মানে দক্ষিণ। চুয়াল্লিশ নম্বর কাঞ্জি, এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে কিতা, কিতা মানে উত্তর, উত্তর দিক। পঁয়তাল্লিশ নম্বর কাঞ্জি, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা হচ্ছে তোষি, দোষী বা নেন। এই তোষি মানে বয়স, ঠিক আছে? তোষির সাথে দোষী ইউজ হয়। আর নেন মানে বছর, ঠিক আছে? এটা যদি আমরা জোড়া কাঞ্জি করি সেটা হয় এক দুই তিন চার আর এক দুই তিন চার পাঁচ ছয়। এটা হচ্ছে কো, এটা হচ্ছে তোষি, কোতোষি মানে কোতোষি, কোতোষি মানে এবছর, ঠিক আছে, এবছর।